জয় গৌর, জয় নিতাই। আজ কুড়ি বৈশাখ চোদ্দোশো একত্রিশ ও তেসরা মে দু হাজার চব্বিশ শুক্রবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী Chaitanya চরিতামৃতের আদিলীলার তৃতীয় পরিচ্ছেদের শ্রী Chaitanya শ্রী চৈতন্যাবতারের সামান্য ও বিশেষ কারণের শ্লোক অষ্টাশি থেকে চুরানব্বই। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে করজোরে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার এই অডিওগুলি শুনে প্রত্যেকটি অডিওতে একটি করে কমেন্টস করবেন, তাহলে আমি খুব আনন্দ পাব, খুব আনন্দিত হব এবং উৎসাহিত হব। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক অষ্টাশি। আপনা লুকাইতে krishna নানা যত্ন করে, তথাপি তাহার ভক্ত জানয় তাহারে। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ বহুভাবে আত্মগোপন করার চেষ্টা করেন, কিন্তু তবুও তার শুদ্ধ ভক্ত তাকে যথাযথভাবে চিনতে পারেন। ইতি শ্লোক অষ্টাশি। শ্লোক উননব্বই। উলং উলঙ্ঘিত ত্রিবিদ সীম সমাতিশায়ী সম্ভবনং তব পরিব্রীম স্বভাবম মায়াবলেন ভবতাপি নিগুজ্যমানং পশ্যন্তি কেচিদনিশং তদনন্য ভাবা। অনুবাদ: হে ভগবান, সমস্ত জড়বস্তুই দেশ, কাল ও চিন্তা এই তিনটি সীমার দ্বারা আবদ্ধ, কিন্তু তবুও তোমার অসম ও অনতিক্রমী বৈশিষ্ট্যের দ্বারা তুমি ওই সীমাত্রয়কে সর্বদাই উল্লঙ্ঘন করতে পারো। যদিও তুমি তোমার ওই স্বভাবকে নিজ শক্তির দ্বারা আচ্ছাদন করো, কিন্তু তবুও তোমার অনন্য ভক্তরা সর্বদা তোমাকে দর্শন করতে সমর্থ। তাৎপর্য: এই শ্লোকটিও শ্রী যামুনাচার্যের স্তোত্ররত্ন তেরো থেকে উদ্ধৃত।
মায়ার প্রভাবে আচ্ছাদিত সব কিছুই স্থান, কাল ও চিন্তার দ্বারা সীমিত। সবচাইতে বৃহৎ যে বস্তুর ধারণা করা যায় সেই আকাশও সীমিত। প্রামাণিক শাস্ত্র থেকে দেখা যায় যে জড় আকাশের মধ্যে রয়েছে সাতটি আবরণ এবং পূর্ববর্তী আবরণ থেকে পর্ব পরবর্তী আবরণটি দশ গুণ বৃহৎ। এই আবরণের স্তরগুলি বিশাল, কিন্তু তা সত্ত্বেও এই জড় জগৎ সীমিত। স্থান ও কাল সম্বন্ধে আমাদের চিন্তা করার ক্ষমতাও সীমিত। কাল অনন্ত, আমরা কোটি কোটি বছর সম্বন্ধে কল্পনা করতে পারি, কিন্তু অনন্তকালের পরিপ্রেক্ষিতে তা নিতান্তই নগণ্য। আমাদের ভ্রান্ত ইন্দ্রিয়গুলি তাই পরমেশ্বর ভগবানের মহিমা সম্বন্ধে চিন্তা করতে পারে না, অথবা তাকে আমরা সময়সীমার মধ্যে অথবা আমাদের চিন্তা শক্তির মধ্যে আনতে পারি না। উল্লঙ্ঘিত শব্দটির মাধ্যমে তার সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। তিনি স্থান, কাল ও চিন্তার অতীত, যদিও তিনি তাদের মধ্যে আবির্ভূত হন, তবুও তিনি সর্বদাই সেগুলির অতীত। এমনকি ভগবানের চিন্ময় অস্তিত্ব স্থান, কাল ও চিন্তার দ্বারা আচ্ছাদিত হলেও শুদ্ধ ভক্ত ভগবানকে স্থান, কাল ও চিন্তার অতীত তার প্রকৃত স্বরূপে দর্শন করতে পারেন। অর্থাৎ ভগবান যদিও সাধারণ মানুষের গোচরীভূত হন না, কিন্তু চিন্ময় ভক্তির প্রভাবে যারা মায়ার আবরণ থেকে মুক্ত হয়েছেন তারা তাকে নিরন্তর দর্শন করতে পারেন। সূর্যকে মেঘাচ্ছাদিত মনে হলেও প্রকৃতপক্ষে ক্ষুদ্র জীবের দৃষ্টি মেঘের দ্বারা আচ্ছাদিত হয়। সূর্য কখনো মেঘের দ্বারা আচ্ছাদিত হয় না। সেই ক্ষুদ্র দৃষ্টি সম্পন্ন মানুষেরা যদি একটি বিমানে চড়ে মেঘের উপরে উঠে যায়, তাহলে তারা আবার সূর্য সূর্যের কিরণ দর্শন করতে পারে। তেমনি মায়ার আবরণ যদিও অত্যন্ত প্রবল, কিন্তু তবুও ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় বলেছেন, দৈবী হেস্যা গুণময়ী মম মায়া দূরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়াতে মেতাং তরন্তিতে। প্রকৃতির তিনটি গুণ সমন্বিত আমার এই দৈবী মায়াকে অতিক্রম করা কষ্টসাধ্য, কিন্তু যারা আমার শরণাগত হয় তারা সহজেই এই মায়াকে অতিক্রম করতে পারে। মায়াশক্তির প্রভাবে অতিক্রম করা মায়া শক্তির প্রভাবকে অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু যারা পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে শরণাগত হতে বদ্ধপরিকর, তারা মায়ার কবল থেকে মুক্ত হয়। তাই শুদ্ধ ভক্তরা ভগবানকে জানতে পারেন, কিন্তু দুষ্কৃতকারী অসুরেরা বহু শাস্ত্র প্রমাণ এবং ভগবানের অলৌকিক কার্যকলাপ দর্শন করা সত্ত্বেও ভগবানকে জানতে পারে না। ইতি শ্লোক উননব্বই। শ্লোক নব্বই। অসুর স্বভাবে কৃষ্ণে কভু নাহি জানে, লুকাইতে নারে krishna ভক্তজন স্থানে। শ্লোকার্থ, যাদের স্বভাব আসুরিক তারা কখনোই শ্রীকৃষ্ণকে জানতে পারে না, শ্রীকৃষ্ণকে জানতে পারে না, কিন্তু তার শুদ্ধ ভক্তদের কাছে তিনি নিজেকে গোপন রাখতে পারেন না। তাৎপর্য, যে সমস্ত মানুষ রাবণ ও হিরণ্যকশিপুদের মতো আসুরিক ভাবযুক্ত হয়ে পরমেশ্বর ভগবানের বিরোধিতা করে, তারা কখনোই ভগবানকে জানতে পারে না, কিন্তু শ্রীকৃষ্ণ তার শুদ্ধ ভক্তদের কাছে নিজেকে কোনো মতেই গোপন রাখতে পারেন না। ইতি শ্লোক নব্বই। শ্লোক একানব্বই। দৌ ভূত স্বর্গৌ লোকে হস্মিন দৈব আসুর এব চ বিষ্ণু ভক্ত শ্রীত দৈব আসুর স্তদীপর্যয়। অনুবাদ, এই জগতে দৈব ও অসুর ভেদে দুই প্রকার মানুষ রয়েছে। তাদের মধ্যে এক প্রকার মানুষ দৈব ভাবযুক্ত, আর এক প্রকার মানুষ আসুরিক স্বভাবযুক্ত। বিষ্ণু ভক্তেরা সুর, আর যারা তার বিপরীত তারা অসুর। তাৎপর্য, এই শ্লোকটি পদ্মপুরাণ থেকে উদ্ধৃত। বিষ্ণু ভক্ত বা krishna ভক্তেরা দেব দেবতা নামে পরিচিত। নাস্তিকেরা যারা ভগবানকে বিশ্বাস করে না অথবা নিজেদের ভগবান বলে ঘোষণা করে, তারা হচ্ছে অসুর। অসুরেরা সব সময় ভগবত বিদ্বেষী জড় কার্যকলাপে লিপ্ত। তারা সব সময় জড় জগৎকে ভোগ করার মাধ্যমে তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের চেষ্টা করে। বিষ্ণু ভক্ত বা krishna ভাবনাময় ভক্তরাও সবসময় নানা রকম কাজে লিপ্ত থাকেন, কিন্তু তাদের সেই কার্যকলাপের উদ্দেশ্য হচ্ছে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা।
আপাত দৃষ্টিতে দুই শ্রেণীর মানুষকেই এক একই রকম কার্যকলাপে লিপ্ত বলে মনে হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য সম্পূর্ণ বিপরীত, কারণ তাদের চেতনা সম্পূর্ণ ভিন্ন। অসুরেরা তাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য কর্ম করে, কিন্তু ভক্তরা কর্ম করে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। উভয়েই উদ্দেশ্য প্রণোদিত কর্ম করে, কিন্তু তাদের দুজনের উদ্দেশ্য হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। এই krishna ভাবনামৃত আন্দোলন দেব দেবতা বা ভক্তদের জন্য। অসুরেরা krishna ভাবনামৃত আন্দোলনে যোগদান করতে পারে না, তেমনি আবার krishna ভক্তেরাও আসরিক কার্যকলাপে লিপ্ত হতে পারেন না, অথবা কেবলমাত্র তাদের ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য কুকুর বিড়ালের মতো কাজ করতে পারেন না। সেই রকম কার্যকলাপে krishna ভক্তেরা উৎসাহী হন না। ভগবত ভক্তেরা krishna krishna ভাবনায় সক্রিয় থাকার জন্য জীবন ধারণের পক্ষে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই গ্রহণ করেন, বাকি শক্তি তারা krishna ভাবনামৃতের প্রচারের জন্য ব্যবহার করেন। এভাবেই নিরন্তর শ্রীকৃষ্ণের কথা চিন্তা করার ফলে তারা এমনকি মৃত্যুর সময়েও শ্রীকৃষ্ণের কথা চিন্তা করেন এবং তার ফলে তারা কৃষ্ণলোকে উন্নীত হন। ইতি শ্লোক একানব্বই, শ্লোক বিরানব্বই। আচার্য গোসাঙ্গী প্রভুর ভক্ত অবতার, krishna অবতার হেতু যাহার হুঙ্কার। শ্লোকার্থ: শ্রীল অদ্বৈত আচার্য হচ্ছেন ভক্তরূপে ভগবানের অবতার। তার উচ্চ হুঙ্কারের ফলে শ্রীকৃষ্ণ অবতরণ করেন। ইতি শ্লোক বিরানব্বই। শ্লোক তিরানব্বই। krishna যদি পৃথিবীতে করেন অবতার, প্রথমে করেন গুরুবর্গের সঞ্চার। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে অবতরণ করেন তখন প্রথমে তিনি তার গুরুবর্গের অবতরণ করান।
ইতি শ্লোক তিরানব্বই। শ্লোক চুরানব্বই। পিতামাতা গুরু আদি যত মান্যগণ প্রথমে করেন সবার পৃথিবীতে জনম। শ্লোকার্থ, তখন তার পিতা মাতা গুরুদেব আদি সমস্ত গুরুবর্গ প্রথমে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। ইতি শ্লোক চুরানব্বই। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।